কাতারে ইসরায়েলের হামলা এবং তারপর ঘটে যাওয়া উত্তপ্ত ফোনালাপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে। কেন এত উত্তেজনা? মধ্যপ্রাচ্যের শান্তি কি এখন ঝুঁকির মধ্যে? ট্রাম্প ফোনে নেতানিয়াহুকে বলেছেন, কাতারে হামলা অবিবেচনা প্রসূত। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী এই ফোনালাপের মধ্যে জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। মার্কিন কর্মকর্তা বলেছেন, ট্রাম্প হামলার খবর ইসরায়েল থেকে নয়, মার্কিন সামরিক বাহিনী থেকে পেয়েছেন। তিনি ক্ষুব্ধ হন, কারণ এমন মিত্র দেশের ভূমিতে হামলা হয়েছে যারা গাজা যুদ্ধ বন্ধে মধ্যস্থতা অবলম্বন করেছে। নেতানিয়াহু জানান, হামলার জন্য তার কাছে খুব অল্প সময় ছিল, তাই সুযোগটা কাজে লাগিয়েছেন। এখন এমন ছোট সময়ে সিদ্ধান্ত নেওয়া কি ঠিক ছিল, নাকি রাজনৈতিক চাপের কারণে? এরপর দ্বিতীয় ফোনালাপ হয়, যেখানে ট্রাম্প জানতে চায় হামলা সফল হয়েছে কিনা। নেতানিয়াহু স্পষ্ট উত্তর দিতে পারেননি। ট্রাম্প ইসরায়েলের একজন কঠোর সমর্থক, তারপরও তিনি হতাশ হয়ে পড়েছেন, কারণ নেতানিয়াহু বারবারই মার্কিনের সঙ্গে আলোচনা না করেই হামলা চালাচ্ছেন। কি কারণে এমন একপাক্ষিক হামলা মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে ঝুঁকিতে ফেলছে? বিশ্লেষকরা বলছেন, একপাক্ষিক হামলা কাতার সহ অন্যান্য দেশগুলোর উপর চাপ বাড়ায়, আন্তর্জাতিক নিরাপত্তা ও সামরিক কৌশল জটিল হয়ে যায়। ইসরায়েলি হামলায় ইয়েমেনে নিহত হয়েছে পঁয়ত্রিশ জন। ফোনালাপের উত্তপ্ত পরিবেশ আন্তর্জাতিক মিডিয়ার আলোচনায় কেন্দ্রবিন্দু। কি ধরনের প্রভাব থাকবে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার উপর? বিশেষজ্ঞরা বলছেন, এমন হামলা মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্ককে চ্যালেঞ্জ করে, বিশ্ব রাজনীতিতেও ইসরায়েলের অবস্থান প্রশ্নবিদ্ধ করে। ফোনালাপের উত্তপ্ত মুহূর্তগুলো আমাদের দেখায় মধ্যপ্রাচ্যের রাজনীতি কতটা সংবেদনশীল। কি ব্যবস্থা নিলে ভবিষ্যতে এমন উত্তেজনা এড়ানো সম্ভব? আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক হতে হবে, যাতে রাজনৈতিক ও সামরিক সিদ্ধান্ত অঞ্চলকে ঝুঁকিতে না ফেলে। কাতারে হামলা এবং ট্রাম্প নেতানিয়াহুর উত্তপ্ত ফোনালাপ দেখিয়েছে এক সিদ্ধান্ত পুরো অঞ্চলের শান্তি প্রক্রিয়া কি কতটা ঝুঁকিতে ফেলে দিতে পারে। আন্তর্জাতিক রাজনীতির জটিলতা বোঝা এখন খুব জরুরি।